হ্যাঁ, ভেতরে আসুন স্যার।
হুম
এটাই হলো আপনাকে অ্যালট করা সার্ভিস অ্যাপার্টমেন্ট। এটা হলো কিচেন, এটা হল, আর বেডরুম ওইদিকে।
হুম হ্যাঁ, ওকে ওকে।
ভেতরে আসুন, দেখাচ্ছি। আসুন স্যার, এটাই আমি যে বললাম না বেডরুম।
হুম, ও,
যদি আপনার এসি লাগে তো রিমোট ওইদিকে শেলফে আছে।
হুম,
যদি টিভি দেখেন তো টিভি হলে আছে।
ওকে।
যদি আপনি রুমের ভেতরে টিভি চান তো চেঞ্জ করে দিতে পারি।
না না না, ওইসবের দরকার নেই। আমার রুমে টিভির দরকার নেই, হলে থাকতে দাও। আমার একটু প্রাইভেসি হলেই হবে।
চলুন, সেটা আপনার ইচ্ছে। আপনি যে কাজে এসেছেন ভগবান করুক সেটা ভালোভাবে হোক।
Thank you. আপনার নাম?
আগে আমি শৈলজা, সবাই আমাকে শৈলু ডাকে।
হুম, ওকে শৈলজা। এটা নিন।
না না, এর দরকার নেই স্যার।
কোনো ব্যাপার না, নিন না।
না না, কোনো ব্যাপার নেই, এটা আপনি রাখুন। এইসব কেন স্যার?
শৈল, নিন না।
আরে ঠিক আছে স্যার, thank you sir.
hmm
যদি আপনার কোনো হেল্প চাই তো আমাকে কল করে নেবেন, আমি এসে দেখে নেব।
হুম।
আমি নিচে হলেই থাকবো স্যার।
তুমি এখানে একা থাকো কি?
হ্যাঁ স্যার, আজকে ডিউটিতে আমি একলাই। যদি আপনার কোনো দরকার হয় তো নিচে আসার দরকার নেই, কল করবেন, আমি দেখে নেব।
আর এখানে খাওয়া দাওয়া?
স্যার আপনার কেমন চাই বলুন স্যার। যদি আপনি এখানেই খেতে চান তো এখানেই বানিয়ে দেওয়া হবে, নয়তো অনলাইনেও করতে পারেন, আপনার ইচ্ছে।
না না, আমার বাইরের খাবার পছন্দ হয় না। আপনি এখানে এসে খাবার বানাতে পারবেন কি?
এখানে এসে প্রিপেয়ার করতে হবে, বুঝলাম না স্যার।
হ্যাঁ, আমার ঘরের খাবারই ঠিক লাগে। ছোট থেকেই আমার ঘরের খাওয়া খেয়ে অভ্যাস হয়ে গেছে।
ঠিক আছে স্যার, আপনি যেরকম বললেন এখানে এসেই করে দেব। স্যার আপনাকে কিছু জিজ্ঞেস করব?
হ্যাঁ বলো।
মনে হচ্ছে আপনাকে কোথাও আমি দেখেছি, কিন্তু কোথায় দেখেছি মনেই পড়ছে না।
ওই ব্যাপারে একদম চিন্তা করো না। হতে পারে তুমি কোনো টিভিতে বা ইন্টারভিউতে আগে দেখেছো কখনো।
আচ্ছা, আমি বুঝলাম না, আপনি কে স্যার?
আমার নাম প্রশান্ত, আমি একজন রাইটার। অনেক ফিল্মের জন্য আমি লিখেছি।
ও আচ্ছা, তাই নাকি স্যার? সেটাই তো, আপনাকে দেখে আমার মনে হচ্ছিল কোথাও না কোথাও আপনাকে দেখেছি, চেনা চেনা চেহারাটা লাগছিল, ব্যাস এক্ষুনি মনে পড়ল। ঠিক আছে স্যার, আপনি আরাম করুন, আমি গিয়ে আপনার জন্য নাস্তা নিয়ে আসছি।
হুম, ঠিক আছে, তাড়াতাড়ি একটু নিয়ে এসো। আর ততক্ষণে আমি স্নান টান করে রেডি হয়ে যাচ্ছি।
ঠিক আছে স্যার, মেন ডোর লক করবেন না, খোলাই রাখবেন। আমি টিফিন হলে রেখে চলে যাচ্ছি।
ঠিক আছে, আমি দেখে নেব।
ঠিক আছে স্যার, আমি গিয়ে নিয়ে আসছি।
হুম।
স্যার, স্যার,
হ্যাঁ দাঁড়াও, আসছি।
নাস্তা নিয়ে এসছি স্যার।
টেবিলে রেখে দাও, আমি নিয়ে নেব। Thank you. খুব ভালো হয়েছে। তুমি বানিয়েছো?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমিই বানিয়েছি।
টেস্ট খুব ভালো হয়েছে।
Thank you sir. Sir, তবে আমি যাই এখন?
যাচ্ছ?
হুম,
আর একটু থেকে যাও না।
থাকতে তো পারি কিন্তু।
তোমার আর কিছু কাজ আছে?
হ্যাঁ তো স্যার, রিসেপশনে তো আমাকেই বসতে হবে, আবার খাবারও বানাতে হবে।
খাবার বানানো হয়ে গেছে না?
পাশের ফ্ল্যাটে কিছু লোক এসছে, ওনাদের জন্য খাবার বানিয়ে নিতে হবে স্যার। আমার দাদিমা খাবার তৈরি করে রেখেছে।
ও আচ্ছা, এই ব্যাপার। ঠিক আছে ঠিক আছে, সত্যি খুব ভালো বানিয়েছো।
হ্যাঁ স্যার।
আর একটু থেকে গেলে আমি আমার কোম্পানিটা পেয়ে যেতাম। আসলে একটু বোর হচ্ছি।
না স্যার, আমি গিয়ে ফ্রি হওয়ার পরে আসছি। যেমনই হোক আপনার জন্য দুপুরের খাবার বানাতে হবে তো স্যার, তখন আসছি স্যার।
ঠিক আছে, তাহলে যাও।
আচ্ছা ঠিক আছে।
খুব বোর হচ্ছি, কি করা যায়?
স্যার, স্যার,
হ্যাঁ বলুন।
খাবার নিয়ে এসেছি স্যার, চলে আসুন।
হ্যাঁ এখনই আসছি। হুম হুম, খুব ভালো।
Thank you sir.
তোমাকে একটা কথা বলার আছে, ফ্রি আছো?
হ্যাঁ, এখন তো ফ্রি আছি, কিন্তু আপনি আগে খাবারটা খেয়ে নিন, তারপর কথা বলবেন।
হুম হুম, বসুন।
হুম।
এতক্ষণ শুধু আমার ব্যাপারেই কথা বলে গেছি, আপনার ব্যাপারে কিছু বলুন। আপনার ব্যাপারে কিছু বলুন না।
এই সার্ভিস অ্যাপার্টমেন্ট আমার চেনাশোনা একজনের স্যার, সে বিদেশ চলে গেছে তো আমি দেখভাল করছি। দেখতে গেলে তো মাইনে দিয়ে কাজ করা একটা ম্যানেজারের মতোই আমি।
আমি আপনাকে একটা প্রশ্ন করব, কিন্তু প্রশ্নটা করলে যদি।
এত কেন সংকোচ করছেন স্যার, বলুন না।
আপনি কত স্যালারি পান?
ওই 20,000 হবে স্যার। আমার সব মাইনে আমি ঘরেই পাঠিয়ে দিই স্যার।
এই ব্যাপার। আমি আসলে এখানে একটা মুভি স্টোরি লিখতে এসেছি। স্টোরি বলতে স্টোরি, স্ক্রিন প্লে সব। আসলে সামনে একজন মেয়ে থাকলে ক্রিয়েটিভিটিটা একটু বেশি পাওয়া যায়।
না হলে গল্পে কোনো রকম জোশ পাওয়া যায় না।
ও আচ্ছা, তো এতে আমি কি করতে পারি?
এক্ষুনি আমি বললাম না শেলিজা, আসলে আমার এই স্টোরিটা লেখার আগে একজন মেয়ে থাকলে আমার অনেক উপকার হবে, না হলে স্টোরিতে একটু ক্রিয়েটিভিটি মিস হয়ে যাবে এইটুকুনি। আমি এখানে 10 থেকে 15 দিন মতো থাকবো, ততদিন আমার সাথে থাকার জন্য একটা মেয়ে লাগবে।
কি বললেন?
আমার সাথে থাকার জন্য একটা মেয়ে লাগবে। আমার সাথে একজন মেয়ে থাকলে অনেকটা হেল্প পাবে, একটু বোঝার চেষ্টা করো।
আসলে এমন কোনো মেয়েকে আমি চিনি না স্যার।
দেখো, তোমার পরিচিত অনেক মেয়ে আছে এখানে যারা আসা যাওয়া করে মাঝে মাঝেই, সেরম কাউকে জানো না?
সরি স্যার, এমন কাউকে আমি জানি না স্যার।
আমার জন্য একটু ইনকোয়ারি করো প্লিজ।
না স্যার, এমন কাউকে আমি জানি না।
তো ঠিক আছে, ছাড়ো। তোমার কোনো প্রবলেম না থাকলে তুমি আমার সাথে থাকতে পারো তো।
স্যার, কেমন কথা বলছেন আপনি?
যদি মন চায় তাহলে ওকে। এখানে আমি 10 থেকে 15 দিন মতো থাকবো, আমার সাথে আছো এটা ভেবে 1.5 লাখ অবধি আমি দেবো। যদি তুমি রাজি থাকো তাহলে বলো, না হলে কোনো ব্যাপার না।
স্যার, আমি একজন লোককে জানি, আমি তাকে জিজ্ঞেস করে বলছি, হয়তো সে কাউকে জানে।
ঠিক আছে, যদি এসব ঠিক লাগে তাহলে ওকে, আর যদি সেরকম হয় তাহলে তুমিও চলে আসতে পারো না।
আমার মনে হয় হয়তো সে অনেক মেয়েকেই চেনে, কেউ না কেউ পাওয়া যাবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি এখন বেরো, আমি ঘরে গিয়ে একটু গল্পটা লিখে নিই, সন্ধ্যাবেলায় এসো।
হুম হুম, ওকে স্যার, আমি আসছি স্যার।
হুম হুম এত ড্রামা করার পরেও একে পেলাম না। হ্যাঁ।